গেল, ওরে অর্জুন দেখেছে,
অর্জুন দেখেছে,
দেখা পাই না বলিস না, দেখা পেয়েছ তুমি, দেখা পাও না সেটা বলো, কিন্তু ওদের মতন হইতে হবে তো। তাহলে অর্জুন দেখা পেয়েছে, আর সেই হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ যার নাম, সত্যিকারের কথা যোগ আছে তার প্রমাণ। হিরণ্যকশিপুর বলে হরি নামে করো না, প্রহ্লাদ বলে মধুর হরি নামে আমি জীবনে ছাড়ব না। ওরে বিষের বোতল দিয়ে ভাইয়ে মুখে ভরিয়ে দিল, দূরের সঙ্গে বিষ মিশিয়ে প্রহ্লাদ দেখাওয়ালো। তবু ওরে হরি নামে ছাড়ে না ছাড়ে না, পাগলা হাতির তলে ফেলিয়ে দিল। যোগ্য কথাটি ভাবনা, পাগলা হাতি মাথায় করিয়ে নৃত্য করিয়ে যায়। আমার হিরণ্যকশিপুর তখন কি করেছে ভাই, চলন্ত আগুনে যখন ফেলে দিয়েছিল, আগুনের মাঝে প্রহ্লাদ ওরে ভাই কৃষ্ণ নাম করিল। সেই দিন কৃষ্ণ ওরে কভু জনার্দন ওরে প্রহ্লাদকে কোলে করিয়ে নিয়ে যাচ্ছে মনের মতন। ওরে সেদিন দেখা দিয়েছে।
সেদিন দেখা দিয়েছে।
আপনারা জানেন উত্তানপাদ রাজার ছেলে হচ্ছে ধ্রুব। ধ্রুব পাহাড়ের উপর তপস্যা করছে, ঠাকুরকে দেখবো। তখন পাঁচ বছরের ছেলে, এত তপস্যা করছে যে পর্বতের উপর থেকে জল, চোখের জল বুক বেয়ে সরস্বতী নদীতে পড়ছে টপ টপ করে। বৈকুণ্ঠ ভূমিকম্প হচ্ছে। মা লক্ষ্মী তখন বলছে, নারায়ণ তুমি তাকিয়ে দেখো, এমন একটা ভক্ত আমার আকুল সুরে ডাকছে, তুমি যাও। নারায়ণ বলছে আমি যাব না। বলছি কেন? ওই ছেলেটার এখন দীক্ষা শিক্ষা মন্ত্র হয়নি, যার দীক্ষা শিক্ষা না হয়েছে তার কাছে আমি যাব না। লক্ষ্মী বলছি এত কাঁদছি তোমার সহ্য হয় না, আমার যে সহ্য হয় না। মা লক্ষ্মী তখন সিংহাসন থেকে উঠেছে, বলছে তুমি কোথায় যাবে? বলছে আমি ওই ধ্রুবর কাছকে যাব, আমি দেখা দেবো, অত কান্না আমি সইতে পারছি না, আমার হৃদকমল কম্পিত হচ্ছে। নারায়ণ বলছে শোনো, তুমি যদি অদীক্ষিত লোকের কাছে যাও, মানুষের কাছে দেখা দাও, তাহলে তুমি আর বৈকুণ্ঠে আসতে পাবে না। লক্ষ্মী কাঞ্চার বলছে প্রভু গো আমি বৈকুণ্ঠে ছেড়ে দেবো আর আমি আসবো না, তবু ধ্রুবর কাঁদনে আমি থাকতে পারি না।
ধ্রুবর কাঁদনে আমি থাকতে পারবো না,
ওরে ছুটে চলে পাহাড়ের দিকে, ওরে কথা শোনো না।
ধ্রুবর পাহাড়ে আমি থাকতে পারবো না।
নারায়ণ বুঝল লক্ষ্মী যাবেই। নারদকে ডাকছে, নারদ তুমি এক কাজ করো, ব্রহ্মাকে নিয়ে দাও, দিয়ে ওর কানে কানে দীক্ষা মন্ত্র দিয়ে দাও, আর নারদ তুমি ওর কানে কানে শিক্ষা মন্ত্র দিয়ে দাও। ব্রহ্মা আর নারদ গিয়েছে, ধ্রুব পাঁচ বছরের ছেলে, বলছে তোমরা ভগবান? বলছে না আমরা ভগবান লয়, আমরা তোমাকে দীক্ষা শিক্ষা মন্ত্র দিয়ে এসছি, আমি তোমাদের গুরুদেব। তো বলছে গুরুদেব আমার আমি কেমন করে ভগবানকে দেখবো? তো এক কাজ করো, সরস্বতী নদীতে স্নান করে এসো। ধ্রুব বলছে আমি তো নদীর জল নামতে পারবো না, কারণ আমার মা তো আমাকে স্নান করিয়ে দেয়, আমি তো নিজে স্নান করতে পারি না। ব্রহ্মা কোলে করে নিয়ে গিয়ে নদীর ঘাটে ব্রহ্মা কোলে করে ধরে আছে আর নারদ স্নান করাচ্ছে। এই তো ভক্ত রে। হ্যাঁ, তারপর শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ দেখা দিল। কারণ আপনারা জানেন দীক্ষাগুরুর হাতে তালা, ওরে দীক্ষাগুরুর হাতে তালা, শিক্ষাগুরুর চাবি, ওরে তালার ফাঁকে চাবি ভরে পা টিপে টিপে যাবি, ওরে তবে এই ভগবান দেখতে পাবি।
আরে তবেই ভগবান আজ দেখতে পাবি,
দীক্ষাগুরু যখন দীক্ষা হয়ে গেল তখন আপনি তালা পেলেন, চাবি পেলেন না। শিক্ষামন্ত্রী গুরুর কাছে আছে চাবি, দীক্ষাগুরুর তালা, শিক্ষাগুরুর চাবি, তালার ফাঁকে চাবি ঘুরিয়ে পা টিপে টিপে যাবে তোর, তবেই ভগবান দেখতে পাবি।
তবেই ভগবান আজ দেখতে পাবি।
একটা সত্যিকারের কথা মশাই, বাস্তব সত্য কথা। আমি সেদিন ঝাড়খণ্ডে গান করতে যাচ্ছি ট্রেনে, ট্রেনে গান করতে যাচ্ছি, ধুলিয়ানের ওখানে পেরিয়ে যাচ্ছি, তখন একটা ছোট ছেলে, কত বছর পাঁচেকের ছেলে, ওর বাবা মা সামনেকার সিটে ট্রেনে বসে আছে, আর এধারে আমরা দল বল নিয়ে গান করতে যাচ্ছি। ছেলেটা খুব দুষ্টুমি করছে, ছোট ছেলে তো, দুষ্টুমি করতে করতে কখন আমার কোলে বসছে, কখন এই ঝুড়িটার কোলে বসছে। ছেলেটাকে দেখে ভালো লাগছে, আর দেখে মনে হচ্ছে সত্যি ভদ্রলোকের ছেলে, কারণ বাবা মায়ের তিলক কাটা আছে, গলাতে মালা আছে, বাবার আছে মায়ের আছে। দেখে মনে হলো এত ভদ্র ঘরের সন্তান, মনে হয় কোনো সার্ভিস করেন। তিনি কলকাতা থেকে বাড়ি যাচ্ছেন, ছেলেটাকেও গলায় মালা পরিয়ে দিয়েছে, হাত তিলক কেটে দিয়েছে। ছেলেটা আসছে, সত্যিকার দেখে খুব অপরূপ মজা লাগছে। আর সেই সময় কী হয়েছে মশাই, এই আমার এই বাজিয়াটি, ও বলছে দশ টাকা মাইনা বাড়াইতে হবে। আমি বললাম আমি এক পয়সা দিতে পারবো না মাইনা, তাতে তুমি আমার দলে বাজাও আর না বাজাও। দুজনে ঝগড়া, সেই ছেলেটা টুকটুক করে শুনছে। আমার এই বাজিয়াটা তখন বলছে, এই দেখো আমি যদি এইবার গানে তোমার সঙ্গে যদি আসি, এক দুই তিন, যেই কান মুলেছে, আর ছেলেটা চপ করে হাতে ধরেছে, সেই ছোট ছেলেটা দিয়ে বলছে আপনি কান মুললেন।
আমার বাজিয়াটা বলছে আমার কান মরলাম, তোর কান তো মলি নেই, তো ওটা আপনার কান লয়। আমি তো অবাক হয়ে গেলাম, পাঁচ বছরের ছেলে ওকে বলছে তোমার কান ওইটা লয়। তো বলছি কেন? বলছি তোমার গলাতে মালা আছে, হ্যাঁ তোমার তো দীক্ষা হয়ে গিয়েছে। আর গুরুদেব ডান কানে মন্ত্র দেয়, ওই গুরুদেব তো তুমি ডান কানকে দিয়ে, ডান কানকে গুরুদেবকে দিয়ে দিয়েছো, যার জন্য বামুনরা দেখেন পয়সা তো ডান কানটা রেখে গুরুর কাছে জমা রাখে। তাহলে ডান কানে বলছে আপনি যত পারেন, সেই ছেলেটা বলছে যত পারেন বাঁ কান তো বলুন, ওটা আপনার কান। আর ডান কান আমার আপনার যখন দীক্ষা হয়ে যায় তখন ডান কান গুরুকে দিয়ে দিয়েছে। ডান কান মলা মানে গুরুর কান মলে দেওয়া হয়। তাই আপনাদেরকে বলছি কবি জ্ঞান নয়, কবি জ্ঞান। আপনারা ঝগড়াঝাটি যাই হোক, যেন ডান কান যেন কেউ মলবেন না।
ডান কান যেন তাই কেউ মলবেন না।
ওই কানে গুরুদেবকে দান করা হয়েছে।
আরে ডান কানে যেন কেউ মলবেন
আমার কাছে শুনে যাও তুমি হায়,
আরে দিরে না না দিরে না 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 না,
আজ শোনো আমার ঠাই গো।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না,
ওরে তুলসীর সতীত্বকে হরণ করেছে,
আরে দিরে না না দিরে না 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 না,
জানো না তা বলো না হে।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না,
মাননীয় সুধী সমাজ, এই ওই তুলসীটা কে রে? তুলসীটা কে আগে বল। আপনারা জানেন তুলসী চার যুগে আছে। সত্যের সত্যবতী, তেতাই হলো মালতী, দ্বাপরে বৃন্দে দুটি, কলিতে হলো তুলসী। সত্যের যে মেয়েটা সত্যবতী নাম ছিল, ত্রেতা যুগে সেই মেয়েটি হলো মালতী। ত্রেতাতে যে মেয়েটির নাম মালতী, দ্বাপরে সেই হলো বৃন্দে দুটি। যে বৃন্দে দুটি কলিতে সেই তো হলো তুলসী। ও তো নারায়ণের কাছে সবসময় আছে রে। হ্যাঁ, ওরে মন প্রাণ দি সব কৃষ্ণকে দিয়ে দিয়েছে। তবে কেন সতীত্ব হরণ করেছিল?
আরে দিরে না না দিরে না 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 না,
আসল কথাই আজ শোনো হে।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না।
মাননীয় সুধী সমাজ, আপনারা জানেন
হরি বল হরি বল।
ভগবান মহেশগ্রামের নারায়ণ দাস দশ টাকা জামাই দান করেছেন গো,
আরে দিরে না না দিরে না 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 না,
ভগবান মঙ্গল করিবে রে।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না।
আপনারা জানেন দশেই হয় ভগবান বস। একে চন্দ্র মেয়া হইল সংসারের কেন্দ্র, দুইয়ে পক্ষ তাই তো সব পুরুষের তো মেয়ের দিকেই লক্ষ্য। তিনে নেত্র, মনে রেখো মেয়েরা হচ্ছে সাধনার ক্ষেত্র। কি গো চট্টরা, চারে বেদ, হ্যাঁ, যার কপালে মেয়ে জোটে নাই তার মনে কত খেদ। পাঁচে পঞ্চবান, এই মেয়ের জোরে চণ্ডীদাস জয়দেব পেয়েছিল ভগবান। ছয়ে ঋতু, এই মেয়েরা হলো সাধনার সেতু। সাতে সমুদ্র, মেয়েদিকে যেন কেউ ভেবো না ক্ষুদ্র। আটে অষ্টবসু, তবে মেয়ের কাছে কেউ যেন সেজন্য না পশু। নয়ে নবগ্রহ, মেয়ে ছাড়া উদ্ধার করতে নাই কেহ। দশে দিক, সব জায়গায় গোলমাল, মেয়াই হইল ঠিক। পারিস যদি, ভক্ত যদি হইতে পারো তো এক কাজ করো। আপনারা কে কে ভগবান দেখতে চান হাত তুলুন। হ্যাঁ, আমি আপনাকে সাত দিনের মধ্যে ভগবান দেখাবো। সকালবেলায় উঠবেন, উঠে একটি ঘটি নিয়ে বাসি মুখে কলে হোক পুকুরে হোক এক ঘটি জল নিয়ে আসবেন। দিয়ে নিজের বউকে, পরের বউকে লয়, নিজের বউকে কোলে করে তুলে একটি চেয়ারে বসাবেন। দিয়ে একটা থালা নিয়ে এসে পায়ের তলায় পেতে দেবেন। দিয়ে সে পুকুরের জলটি নিয়ে কি কলের জলটি নিয়ে পাটিকে ধুইয়ে দেবেন। দিয়ে যে পা ধোয়া জলটা থাকবে তিন ফোঁটা হাতে নিয়ে পূর্ব মুখে যেদিকে সূর্য ওঠে, প্রতিদিন সকালে বাসি মুখে তিন ফোঁটা করে বইয়ের চরণধর জল খান, বউকে প্রণাম করুন, সাত দিনের মধ্যে ভগবান পাবেন। আপনারা মনে করছেন তাই কি হয়? নিজের বইয়ের কি চরণ ধ জল খাওয়া হয় না বউকে প্রণাম করা হয়? হ্যাঁ, এ চণ্ডীদাস বীরভূম গ্রামে, নানুর গ্রামে চণ্ডীদাস বীরভূম জেলায় চণ্ডীদাস যদি আমি রজকিনীর পা ধোয়া জল খেয়ে ভগবান দেখতে পাই, বলি তুমি কেন পাবে না?
তুমি যেন পাবে না,
এ বইয়ের মহাপ্রসাদ, অর্থাৎ বইয়ের একটু খেয়ে যদি জয়দেব, কবি জয়দেব যদি ভগবানের দেখা পায়, তাহলে তুমি কেন পাবে না? ঠাকুর রামকৃষ্ণ মা সারদাকে প্রণাম করে যদি ভগবানের দেখা পায়, তাহলে তুমি কেন পাবে না?
তুমি কেন পাবে না?
ওরে আমার কথা শোনো না, তুমি কেন পাবে না?
তাই আমায় কথা শোনে না, তুমি কেন পাবে না?
এটাও যদি আপনারা করতে না পারেন তাহলে আপনারা কাজ করেন, ফোন তো সবারই পকেটেই আছে, নাম্বার জানেন না। আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা ঘরে নিয়ে ডায়াল করুন। হ্যাঁ, তবে খুব বিজি নাম্বার তো, চারিদিকে গোটা পৃথিবীর লোক ভগবানকে ফোন করছে, লাইন পাওয়া মুশকিল। তবে লাইন যেদিন পেয়ে যাবেন সেদিন ভগবানকে প্রাণ খুলে কথা বলবেন। নাম্বারটি কাগজ কলমে লিখে নিন। আমাদের মোবাইলের নাম্বার থাকতো দশটা, ভগবানেরও মোবাইলে দশটা নাম নাম্বার আছে। এক ছয় তিন দুই একুশ হাজার ছশো। দেখুন একুশ হাজার ছশো ছটা আর এক দুই এক ছয় তিন দুই চারটে ছয় আছে দশটা। এই নাম্বার আপনি ডায়াল করুন, দেখবেন ভগবানকে পাবেন। এক ছয় তিন দুই মানে ষোলো নাম বত্রিশ অক্ষর, ষোলো নাম বত্রিশ অক্ষর। এই হৃদয় মোবাইলের মাঝে এক এক মিনিটে একুশ হাজার ছশো বার করে যদি তুমি বলতে পারো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইবার সেই তুলসীর কথা শোনো শোনো আমার ছাই, তুলসীর সতীত্ব কেউ হারাই নাই, তবে তুলসীর সতীত্ব হরণ কেন ওরে বলে? আপনাদের কাছে আমি বলি কথা খুলে। একদিন গোবিন্দ আমার বিরজার সঙ্গে যখন রাসকুণ্ডে যায়, ওরে রাস হচ্ছে বিরজার সঙ্গে, ওরে ভাই, ওরে রাধারানী গরমিনে দ্বারে চলে গেল। ওরে দ্বারে তখন শ্রীরাম তখন পাহারা দিয়েছিল, রাধারানী চলে গিয়েছে। দিয়ে রাসমঞ্চের দ্বারে শ্রীরাম দাঁড়িয়ে আছে। বলছে শ্রীরাম দ্বার ছেড়ে দাও। শ্রীরাম বলছে গোবিন্দের নির্দেশ, আমি দ্বার ছাড়বো না। রাধারানী গরবের বশীভূত হয়ে অহংকার হয়ে বলছে ওরে শ্রীরাম, তুই আজ রাধারানী।